Hey guys, welcome back to our channel Sima lifetime ব্লগে। তো আমি সীমা, আমি আবার চলে আসলাম আপনাদের সামনে। তো দেখুন, আজ হচ্ছে আষাঢ় মাসের চার তারিখ না পাঁচ তারিখ হবে, আমার ঠিক মনে নেই, কিন্তু ইংরেজি মাসের আজকে হচ্ছে জুন মাসের কুড়ি তারিখ। তো আজ হচ্ছে কুড়ি তারিখ। ইদানিং এত গরম, এত গরম, গরমে তো নাজেহাল অবস্থা সবার। তো সেই চক্করে পড়ে মানে গরমের অবস্থা মানে মানুষকে খারাপ করে দিয়েছে, এত গরম। তো গরমের জন্য আমার গাছপালা যেগুলো আছে, ছাদের গাছ আর এখানে মানে ব্যালকনিতে যে কটা গাছ, সব গাছের অবস্থা খারাপ হয়ে গেছে। আমরা চাতক পাখির মতো চেয়ে আছি যে কবে বৃষ্টিটা আসবে, কবে বৃষ্টিটা আসবে। ফাইনালি মনে হচ্ছে আজকে সেই দিনটা, বৃষ্টিটা আসবে। তো মেঘটা তো অনেকটাই করেছে, এই যে দেখতেই পাচ্ছেন মেঘ হয়ে আছে, আর বিদ্যুৎটাও চমকাচ্ছে, আর মেঘটা ডাকছেও। তো ফাইনালি আজ থেকে যদি বৃষ্টিটা শুরু হয়, আমার ছাদের গাছগুলো একটু ভালো হবে। নতুন নতুন অনেক গাছ এনেছি, আপনাদের দেখিয়েছি, তো সেই গাছগুলো লাগিয়েছি, আরও কিছু গাছ আসবে, সেটাও আমি আপনাদের দেখাবো। আর সত্যি কথা আমি আপনাদের আগের ভিডিওতে বলেছি, আমি হচ্ছে মানে এই ফোনের ভিডিও থেকে আমি এখন গাছ করছি, গাছ করে আমি শান্তি পাচ্ছি আর ভালো লাগে। আর সত্যি কথাই বলতে গাছে হচ্ছে ফুল হলে দেখতেও ভালো লাগে, আর সব দিক থেকে ভালো লাগে। আর আমার ইচ্ছা আছে যে আমাদের এই ঘরটা কমপ্লিট হলে তখন আমি ঘরের মধ্যেও গাছ এনে লাগাবো। এখন বাচ্চা কাচ্চা ছোটো তো, তাই জন্যই তো লাগানো যায় না, কারণ কি পাতা মাতা ছিঁড়ে দেবে, তখন তো ভালো লাগে না, না একটা সুন্দর গাছ, দামি গাছ যদি এনে ঘরে রাখা হয়, সেটা যদি ছিঁড়ে ফেলে, সেটা কীরকম লাগে বলুন তো। তো যাই হোক, আজকে বৃষ্টিটা আসবে, খুবই ভালো লাগছে। আর এতটা হাওয়া দিচ্ছে, এতটা ভালো লাগছে। কবে ধরে আমরা চেয়ে বসে আছি কবে আমাদের এখানে হচ্ছে একটুখানি বৃষ্টিটা হবে। কালকেও একটু মেঘটা হয়েছিল, বাট সেই মেঘ মেঘটা ছিল হচ্ছে ওই কয়েক ফোঁটা ঝিরিঝিরি পড়ে ব্যাস বন্ধ হয়ে গেছে। আর সে কি গরম, আর ওই গরমের চক্করে আমরা এসি লাগিয়ে ফেলেছি আর ঘরে মানে একটু ঠান্ডাতে থাকার জন্য। কারণ কি এত গরম, ছেলে মেয়ে তো কষ্ট পাচ্ছেই, আর তার থেকে বড় কথা সারাদিন খাটাখাটনির পরে যদি হচ্ছে একটু শান্তিতে যদি ঘুমটা না হয় রাত্রেবেলা, সেই ঘুমটা যদি কেউ ঘুমোতে না পারে, এমনিতেই তো পাঁচ ছ ঘন্টা ভালো করে একটা মানুষের ঘুমের দরকার, তো সেই ঘুমটাই যদি না হয়, পরের দিন আবার যদি কাজে যাই, মানে শরীরটাও তো ক্লান্ত হয়ে যাবে না, আর শরীরে আর শরীর থাকবে না, তখন খাটবে কী করে? তো তার কারণে আমরাও একটুখানি এসিটা লাগিয়ে ফেললাম। তো যাই হোক, এখন আমার একটাতেই একটা বেশি মানে বেশি আনন্দ হচ্ছে, কেন কি আজ হচ্ছে আমাদের এখানে বৃষ্টিটা হবে আর আমার গাছগুলো বেঁচে যাবে। তো আপনাদের দেখাবো নাকি আমার ছাদের গাছগুলো। তো চলুন একবার, মেয়েটা ঘুমোচ্ছে, এই ফাঁকে আপনাদের ছাদের গাছগুলো দেখিয়ে আসি। আর আমার এই গাছটা যে এত দারুণ ফুল হয়েছে, এত দারুণ ফুল হয়ে গেছে, মানে কি যেন এই গাছটার নাম, অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম গাছটা এত সুন্দর ফুল হয়েছে, ফুলগুলো দেখে জাস্ট মানে কি বলবো, আমি তো ফিদা হয়ে গেছি এই গাছটা। আর ছাদেও এই গাছটা আছে, একটা গাছ আছে অনেক বড় গাছটা, সেই গাছটার বয়স প্রায় হয়ে যাবে, আমি তো যখন এই বাড়িতে বিয়ে হয়েছে তখন থেকে আমি ওই গাছটা দেখছি, তার মানে আমার বিয়ে হয়ে গেল এগারো সাড়ে এগারো বছর চলতে যায়। তো সেখান থেকে তার আগে যেহেতু লাগানো, তারও মানে কুড়ি, আমি ধরেই নিলাম উনিশ কুড়ি এক বছর আগেকার মনে হয় গাছ ওটা, তো আমি সঠিক জানি না, তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করে আপনাদেরকে বলবো ওই গাছটার হচ্ছে কত বয়স। তারপরে ওখান থেকে চারা মানে দানা হয়েছে, দানা থেকে বীজ হয়েছে, সেই বীজ থেকে আমরা এই গাছটা করেছি, মানে আমি করি না, আমার হাজব্যান্ডই করেছে এই গাছটা। আর হচ্ছে এত দারুণ ফুল হয়েছে না, দেখুন কালারটা জাস্ট অসাধারণ, অসাধারণ, মানে ছাদে যেই গাছটা আছে তার থেকে অসাধারণ। তো ভেবেছিলাম ছাদে যাব, তো যাওয়া হবে না, কারণ কি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখুন নয়নতারা, এই একটা নয়নতারা। আর এই যে এইদিকে দেখুন পর্তুলিকা লাগিয়েছি আমি নতুন করে, তো এই কালারটা ফুলটা এই আজকে ফুটেছিল এই দুটো, তো এগুলো ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর এইদিকে এই কালারটা হয়েছিল আজকে, এই ফুলটা হয়েছিল কিন্তু নষ্ট হয়ে গেছে, দেখাতে পাচ্ছি? হ্যাঁ, তো এটা হচ্ছে লাল কালার ছিল, তো এটা শুকিয়ে গেছে না, এটা হয়েছিল কি আমি বুঝতে পারছি না। আর এখানে হলুদ রঙেরও আছে জানেন তো, যখন সব একসাথে ফুটবে খুব ভালো লাগবে। আর আমি না আমার রান্নাঘরের দিকেও দুটো জায়গায় হচ্ছে মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি, এখানে তো আছেই টবে, এই যে দেখুন। আর এইদিকে ছিল যেটা, এইদিকে ছিল যেটা, সেটাকে তুলে ফেলেছি, কারণ কি পুরো এইটা জড়িয়ে পুরো শুধু দড়ি দড়ি হয়েছে, ভালো লাগছিল না, তাই জন্য ওটাকে সরিয়ে দিচ্ছি। আর দেখুন এই গাছটা একটা ছাদে ছিল, একটু অনেকটা কচু গাছের মতো দেখতে, বাহারি গাছ, তো ওটাও এখানে ছিল, অনেকটা জড়িয়ে বড় হয়েছিল। তারপরে আমার বর কেটে দিয়েছিল, তো আমি একটুখানি ওখান থেকে একটা চারা নিয়ে এসে এই ওষুধের বোতলে আপাতত রেখেছি। আমি বলছি বেঁচে যাক তারপরে দেবো। আজকে একটুখানি বৃষ্টিটা হবে, বৃষ্টিতে আমার গাছগুলো অনেক শান্তি পাবে আর আমিও শান্তি পাবো। তো আর আর একটা কথা কি বলুন তো, বৃষ্টিতে যদি গাছপালা হচ্ছে পায় না, তাহলে গাছগুলো খুব সুন্দর হয়, আর আমার গাছে ফুলটাও হবে, খুব ভালো হয়। তো চলুন বন্ধুরা, পরে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।